আজ থেকে প্রায় ছ কোটি পঞ্চাশ লক্ষ বছর পূর্বে ক্রিটেশিয়াস পিরিয়ডের শেষের দিকে এই গ্রহে ষোলো কোটি বছর পর্যন্ত রাজত্ব করা ডাইনোসরকে হারিয়েছে। আমরা সবাই জানি এটা পৃথিবীতে আসা একটি মহাপ্রলয়ের কারণে হয়েছে, কিন্তু আপনি কি জানেন ওই মহাপ্রলয় হওয়া মাস এক্সটেনশনের ঠিক পরে আমাদের এই পৃথিবীতে কি হয়েছিল? পৃথিবীতে তখন এমন কোন কোন প্রাণী ছিল যারা ওই ম্যাস এক্সটেনশনে বিলুপ্ত হয়েছে, আর সেই সাথে এমন কোন প্রাণী ছিল যারা ওই মহাপ্রলয়ের ভয়ঙ্কর সময়েও নিজেকে টিকিয়ে রাখতে পেরেছে এবং একটি নতুন ভবিষ্যতের বীজ রোপণ করেছে, এবং কিভাবে আমাদের এই পৃথিবী নিজেকে আবার রিকভার করলো? এই সমস্ত প্রশ্নের উত্তরকে জানার জন্য আমাদেরকে অতীতের মহাপ্রলয়ের ওই দিনে যেতে হবে এবং কাছ থেকে সবকিছুকে অনুভব করতে হবে। বিজ্ঞানীদের মতে আজ থেকে প্রায় চব্বিশ কোটি বছর পূর্বে ডাইনোসরের জন্ম এই পৃথিবীতে হয়। ওই সময়কার পৃথিবী এখনকার তুলনাতে অনেকটাই আলাদা ছিল। এখন বর্তমানে আমরা পৃথিবীতে যতগুলো কন্টিনেন্টস দেখতে পাই, এই সবগুলো কন্টিনেন্টস পূর্বে একসময় একত্রিত ছিল, আর তখন পৃথিবীতে একটি মাত্রই সুপার কন্টিনেন্টের অস্তিত্ব ছিল, যেটাকে বিজ্ঞানীরা পেনজিয়া নাম দিয়েছেন। এই সময়কে ট্রায়াসিক পিরিয়ড বলা হয়ে থাকে। এই সময়কালে অনেকটাই কম বৃষ্টি হতো, যার কারণে পৃথিবীর বিভিন্ন অংশ তখন শুকনো থাকত, আর তখনই এই পৃথিবীতে ডাইনোসরের ইভলভ হওয়া শুরু হয়। প্রথম দিকে ডাইনোসরের আকার খুবই ছোট হতো, তারা প্রায় দুই মিটার পর্যন্ত হয়ে থাকত। এরপর সময়ের সাথে সাথে পৃথিবীতে পরিবর্তন আসে আর ডাইনোসরেরও বিকাশ হতে থাকে। এখন থেকে প্রায় কুড়ি কোটি বছর পূর্বে ট্রায়াসিক পিরিয়ডের শেষ হয়। তারপর পৃথিবীতে নতুন করে আরও একটি পিরিয়ডের শুরু হয়, যেটাকে জুরাসিক পিরিয়ড বলা হয়ে থাকে। ট্রায়াসিক জুরাসিক মাস এক্সটেনশনে ডাইনোসর সার্ভাইভ করে গিয়েছিল, আর এই পিরিয়ডে এসে ডাইনোসর এখন পৃথিবীতে রাজত্ব করবে। এই পিরিয়ডে ডাইনোসরের এভলিউশন কিছুটা এরকম হয়। কিছু ডাইনোসর আকারে অনেকটাই বড় হয়ে যায়, আর সেগুলোর আকার এতটাই বড় যে যেগুলো বর্তমানে আমাদের বিল্ডিংয়ের থেকেও অনেক বড়। এদের গতিও এতটাই অধিক ছিল যে এরা নব্বই কিলোমিটার প্রতি ঘন্টার গতিতেও ছুটতে পারত, এবং কি সেই সাথে এরা এতটাই ভয়ঙ্কর শিকারী ছিল যে যে শিকারকে তারা কামড়ে ধরবে তার হাড় চুরমার করে দেবে। এই পিরিয়ডে উড়ন্ত ডাইনোসরেরও জন্ম হয়েছিল। তখন পৃথিবীর চারিদিকে ডাইনোসর ফুলে ফেঁপে উঠছিল। এই সময় পর্যন্ত পৃথিবীতে অনেক বড় বড় সব পরিবর্তন চলে এসেছে। পেনজিয়া সুপার কন্টিনেন্ট দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, যেটাকে লরেসিয়া এবং গন্ডোয়ানা ল্যান্ড বলা হয়ে থাকে। এখন থেকে প্রায় সাড়ে চোদ্দ কোটি বছর পূর্বে তখন জুরাসিক পিরিয়ডেরও ইতি হয়, আর শুরু হয় নতুন পিরিয়ডের, যেটাকে আমরা ক্রিটেশিয়াস পিরিয়ড বলে জেনে থাকি।
এই পিরিয়ডে এসেই অনেক ধরনের নতুন নতুন ডাইনোসরের ইভলভ হয়েছিল। সবথেকে ফেমাস ডাইনোসর টিরেক্স, যার জন্ম এই পিরিয়ডেই হয়েছিল। এই সময়কাল ডাইনোসরদের জন্য সবথেকে লম্বা সময়কাল ছিল, যেখানে পৃথিবীর দুটি ভূভাগ ছিল, লরেসিয়া এবং গন্ডানাল্যান্ড। এরাও এখন একে অপর থেকে বিভক্ত হতে থাকে, আর তখন আমাদের পৃথিবীর রূপরেখা সম্পূর্ণভাবে পরিবর্তন হতে থাকে, যেটা দেখতে আজকের পৃথিবীর মতো লাগছে। এই সময় পৃথিবীতে আলাদা আলাদা রকমের বৃক্ষের জন্ম হয়, আর এখন ডাইনোসরের রাজত্ব এখন টপে আছে। পৃথিবীতে ডাইনোসর রাজত্ব করছে প্রায় সতেরো কোটি বছর হয়ে গিয়েছে, কিন্তু ডাইনোসরের যে ভাগ্য সেটা কিন্তু অনেক বছর পূর্বে লেখা হয়ে গিয়েছে। পৃথিবী থেকে কোটি কিলোমিটার দূরে মহাশূন্যে একটি গ্রহাণু ঘুরে বেড়াচ্ছিল। এখন এই অবজেক্টকে আমরা অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু না বলে বলতে পারি এটা হচ্ছে ডাইনোসরের কাল। এই বস্তুটি পৃথিবীর অতীতকে মুছে ফেলে নতুন এক ভবিষ্যতের শুরু করবে। তার মানে এটি কারোর জন্য অভিশাপ হতে যাচ্ছে এবং কারোর জন্য বরদান হতে যাচ্ছে। পৃথিবীর পরিবেশ এই সময় একদম চমৎকার। ডাইনোসরের সাথে সাথে অন্যান্য প্রাণীরাও এখন এই পৃথিবীতে সুখে জীবনযাপন করছে। পৃথিবীর প্রতিটি স্থানে এখন শুধুমাত্র ডাইনোসরের রাজত্ব। কিন্তু তারা কি জানতো তাদের দিকে তাদের মৃত্যু প্রতিনিয়ত ধেয়ে আসছে? একটি বড় আকারের অ্যাস্ট্রয়েড, যেটার সাইজ প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার ছিল, যেটার গতি তিরিশ কিলোমিটার প্রতি সেকেন্ড, যেটা পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করে যায়। যখনই এই অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখনই বায়ুমণ্ডলীয় ঘর্ষণের কারণে এই অ্যাস্ট্রয়েড একটি বড় আগুনের গোলাতে পরিণত হয়। তখন পৃথিবীর আকাশ আলোয় ভরে ওঠে, যেন সূর্য পৃথিবীর দিকে ছুটে আসছে। আকাশে আলো এতটাই অধিক ছিল যে তখন ডাইনোসরও ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছিল। ডাইনোসরের চোখে অতটা শক্তি ছিল না যে তারা এই অতি উজ্জ্বল আলোকে দেখতে পাবে। তখন ডাইনোসর কিছুই দেখতে পায় না যে এই পৃথিবীতে কি হচ্ছে, কিন্তু তারা অনুভব করতে পারছে যে একটি মহাপ্রলয় আসতে চলেছে। হঠাৎ করে সেই অ্যাস্ট্রয়েডটি পৃথিবীতে এসে আঘাত করে, আর যার ফলে পৃথিবীতে হয় একটি মহাবিস্ফোরণ। আপনাকে বলে দিই, ওই বিস্ফোরণ এতটাই ভয়ঙ্কর ছিল যে বর্তমানে মানুষ দ্বারা তৈরি করা সবথেকে ভয়ঙ্কর বম চার বোম্বারের থেকেও দশ কোটি গুণ অধিক ছিল। যদি এই অ্যাস্ট্রয়েডটি এসে মাঝ সমুদ্রে আঘাত করত, তাহলে হয়তোবা মহাপ্রলয় এতটা ভয়ঙ্কর হতো না, কারণ হয়তো তখন সমুদ্রের জল অ্যাস্ট্রয়েডের এই ফোর্সকে কিছুটা হলেও অ্যাবজর্ব করে নিত। কিন্তু প্রকৃতি এখানে অন্য কিছু ভেবে রেখেছে। এই অ্যাস্ট্রয়েড মেক্সিকোর কাছাকাছি, যেখানে সমুদ্রের জল অনেকটাই কম, সেইখানে এসে আঘাত করে, আর তখন ওইখানে থাকা জল সাথে সাথে বাষ্প হয়ে উড়ে যায়। যখনই এই অ্যাস্ট্রয়েড পৃথিবীতে এসে আঘাত করে, তখন এটার গতি এতটাই অধিক ছিল যে এটা এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে পৃথিবীর ভেতরে প্রবেশ করে যায়। ওই আঘাতে হিট এতটাই অধিক তৈরি হয় যে ওইখানে থাকা মাটি এবং পাথর বাষ্প হয়ে উড়ে যায় এবং সেগুলো লাফিয়ে মহাশূন্য পর্যন্ত ছড়িয়ে পড়ে।
যেখানে এই অ্যাস্টেরয়েডটি এসে আঘাত করেছিল ওটা প্রায় আটশো কিলোমিটার রেডিয়াসের মধ্যে তাপমাত্রা ছশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। আর ওই এরিয়াতে থাকা ডাইনোসর চোখের পলকেই বাষ্প হয়ে মিলিয়ে যায়। ইম্প্যাক্টের পরে তৈরি হওয়া শকওয়েভ এতটাই অধিক ভয়ঙ্কর ছিল যে ওই শকওয়েভের ফলে ডাইনোসরের স্কিন পর্যন্ত কাগজের মতো ছিঁড়ে যেতে থাকে। ব্লাস্টের পর তৈরি হওয়া অধিক তাপের কারণে গাছপালা সাথে সাথে পুড়ে ছাই হয়ে যায়, যার থেকে সম্পূর্ণ জঙ্গলের মধ্যে আগুন লেগে যায়। এই ইম্প্যাক্টের ডাইরেক্ট কন্ট্যাক্টে আসা এরিয়ার মধ্যে যত ডাইনোসর ছিল তার চোখের পলকে শেষ হয়ে যায়। কিন্তু তারপরও এই পৃথিবীতে তখনও অনেক ডাইনোসর বেঁচে আছে। এই অ্যাস্টেরয়েডটি পৃথিবীর ছোট্ট অংশে থাকা কিছু ডাইনোসরকে শেষ করেছিল, কিন্তু মহাপ্রলয়ের তো এইখানে সবেমাত্র শুরু হয়েছে। পৃথিবীর ছোট্ট অংশে হওয়া এই একটি ব্লাস্ট পৃথিবীতে একটি চেন রিয়াকশনের শুরু করে। অ্যাস্টেরয়েডের আঘাতের ফলে যে সমস্ত ধুলো মাটি space এ গিয়েছিল সেগুলো এখন হাজারো কিলোমিটার দূরে আগুনের গোলা হয়ে পৃথিবীর ওই সমস্ত অংশে পড়তে থাকে যেখানে ইম্প্যাক্টের ডাইরেক্ট হিট গিয়ে পৌঁছাতে পারেনি। আর ইম্প্যাক্টের হাজারো কিলোমিটার দূরে থাকা ওই সমস্ত ডাইনোসরের ওপরে এই সমস্ত ধুলোমাটি আগুনের গোলা হয়ে বৃষ্টির মতো ঝরতে থাকে। আকাশ থেকে বর্ষণ হওয়া এই আগুনের গোলা ভূমিতে থাকা ডাইনোসরদের সাথে সাথে আকাশে উড়তে থাকা ডাইনোসরদেরও ধ্বংস করতে থাকে। কিন্তু সত্যিকারের কেয়ামত তো এখনও আসতে বাকি ছিল, এটা তো শুধুমাত্র শুরু ছিল। অ্যাস্টেরয়েডের আঘাত এতটাই ভয়ঙ্কর ছিল যে এই আঘাতের ফলে সম্পূর্ণ পৃথিবী কেঁপে ওঠে। পৃথিবীর বিভিন্ন স্থানে রিক্টার স্কেল এগারো থেকেও অধিক মাত্রাতে ভূমিকম্প হতে শুরু করে। আর তখন পৃথিবীর ক্রাস্টের মধ্যে দিয়ে একটি শক ওয়েভ দৌড়াতে থাকে, যেটার প্রভাব তখন পৃথিবীর প্রতিটি কোণাতে কোণাতে দেখা যাচ্ছিল। তখন আমাদের পৃথিবী দুলছিল। এখনো পর্যন্ত মানব সভ্যতা যে ভূমিকম্পকে সহ্য করেছে, এই ভূমিকম্প তার থেকেও ষাট গুণ অধিক ছিল, যার ফলে সমুদ্রে বড় বড় ঢেউয়ের তৈরি হতে থাকে, যেটা ভয়ঙ্কর সুনামির রূপ নিয়ে নেয়। আর সমুদ্রের কাছাকাছি থাকা হাজার কিলোমিটার এলাকার মধ্যে এই সুনামি ভয়ঙ্কর প্রলয় নিয়ে আসে। আর ওই সমস্ত অংশে থাকা ডাইনোসর সহকারে অন্যান্য প্রাণীরও মৃত্যু হয়। কিন্তু কেয়ামত এইখানে এসে শেষ হয়ে যায় না। ইম্প্যাক্টের কারণে ভীষণই অধিক গতির ব্লাস্ট পালস ওয়েভ তৈরি হয়, যেটার প্রভাব হাজারো কিলোমিটার দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছিল। এই পালস ওয়েভ এতটাই শক্তিশালী ছিল যে এর প্রভাবে আসা ডাইনোসরের মোটা চামড়াও কাগজের মতো ছিঁড়ে যাচ্ছিল। তিরিশ থেকে পঁয়ত্রিশ টনের যে সমস্ত ডাইনোসর আছে, সেই ডাইনোসরদেরও এই পালস ওয়েভ উড়িয়ে দিচ্ছিল, যেন সেগুলো ডাইনোসর না, খেলনা কোনো বস্তু। ইম্প্যাক্টের কারণে পৃথিবীর আকাশে ধুলোর মেঘ ছেয়ে যেতে থাকে। পৃথিবীর বিপরীত সাইডে থাকা ডাইনোসর এবং অন্যান্য প্রজাতির উপরে অ্যাস্টেরয়েড ইম্প্যাক্টের সরাসরি কোনো প্রভাব তো পড়েনি, কিন্তু ওই অ্যাস্টেরয়েডটি পৃথিবীর ক্লাইমেটসকে এতটাই পরিবর্তন করে দেয় যে আগামী কিছু মাস বা বছরের মধ্যে পৃথিবীর দ্বিতীয় অংশে এর প্রভাব দেখতে পাওয়া যায়। আসলে ধুলোর ওই মেঘ পৃথিবীকে কিছুটা এমনভাবে ঘিরে ফেলেছে যে আগামী এক বছর পর্যন্ত পৃথিবীর মধ্যে সূর্যের আলো প্রবেশই করতে পারেনি, যার কারণে গাছ এবং অন্যান্য বৃক্ষাদি সালোক সংশ্লেষণ করতে পারে না।
যার কারণে ধীরে ধীরে গাছপালা এবং অন্যান্য বৃক্ষাদি ধ্বংস হতে শুরু করে। যখন এমনটা হতে থাকে তখন শাকাহারী যে সমস্ত ডাইনোসর ছিল, সেই সাথে অন্য যে সমস্ত শাকাহারী প্রাণী ছিল তাদের সামনে একটি বিকট পরিস্থিতি তৈরি হয়, কারণ এই সমস্ত প্রাণী জীবন ধারণের জন্য গাছ এবং অন্যান্য উদ্ভিদের উপরেই নির্ভরশীল ছিল। এরপর পর্যাপ্ত খাবার না পাওয়ার কারণে শাকাহারী ডাইনোসর এবং অন্যান্য শাকাহারী জীব ধীরে ধীরে শেষ হতে থাকে। যখন এমনটা হতে থাকে, এটার প্রভাব তখন মাংসাহারী যে সমস্ত ডাইনোসর ছিল এবং অন্যান্য প্রাণী ছিল তাদের ওপরও পড়তে থাকে, কারণ ফুড চেন সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছিল। যে মাংসাহারী ডাইনোসর শাকাহারী ডাইনোসরের উপরে নির্ভর ছিল, তাদের জন্য এখন শিকার পাওয়া কঠিন হয়ে পড়েছিল, যার কারণে তাদের এখন ধীরে ধীরে মৃত্যু হতে থাকে। আর এইভাবেই দেখতে দেখতে সম্পূর্ণ ডাইনোসর এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এই মহাপ্রলয় পৃথিবীতে থাকা নাইনটি ফাইভ পার্সেন্ট প্রাণকে নষ্ট করে দেয় এবং সেই সাথে ইতি হয় ডাইনোসরের রাজত্বের। বিজ্ঞানী বলে থাকেন এই মহাপ্রলয়ের সময় যে সমস্ত ছোট ছোট প্রাণী ছিল তারা সহ্য করে নেয়, আর এর মেন কারণ ছিল ছোট ছোট যে সমস্ত প্রাণী আছে তাদের বেঁচে থাকার জন্য ভীষণই কম পরিমাণ খাদ্যের প্রয়োজন। তো তারা মরে যাওয়া ওই সমস্ত ডাইনোসর, ফাঙ্গাস এবং অন্যান্য সব কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকত। এই অ্যাস্ট্রয়েডটি শুধুমাত্র ভূমিতে থাকা প্রাণীদের নয়, সেই সাথে সমুদ্রে থাকা প্রাণীদেরও ব্যাপকভাবে ক্ষতি করে, কারণ সমুদ্রের জল অ্যাসিডিক হয়ে গিয়েছিল। এই মহাপ্রলয় ক্রিটেশিয়াস পিরিয়ডের ইতি করে দেয়, আর এরপর একটি নতুন কালের শুরু হয়, যেটাকে প্যালিওজিন পিরিয়ড বলা হয়ে থাকে। এই সময় পৃথিবী নতুন করে আবার তাকে রিকভার করে। মহাপ্রলয়ের কয়েক হাজার বছর পর ছোট ছোট বৃক্ষাদির জন্ম হতে শুরু করে, যেগুলো ছোট ছোট প্রাণীর খাদ্যের চাহিদাকে পূরণ করছিল। প্রকৃতি এভলিউশনের প্রক্রিয়াকে শুরু করে দিয়েছিল। বিশাল আকারের ডাইনোসরের মৃত্যুর পর অন্যান্য যে সমস্ত ছোট ছোট প্রাণী ছিল তারা ইভলভ হওয়ার পূর্ণ সুযোগ পেয়ে যায়, আর ম্যামালস তাদের মধ্যে সবথেকে ওপরে স্থান পায়। প্রায় এক লক্ষ বছর সময় লাগে ছোট ছোট বৃক্ষ আদি থেকে বড় বড় আকারের বৃক্ষতে ইভলভ হতে। ধীরে ধীরে প্রকৃতিতে খাবারের বৃদ্ধি হচ্ছিল, এর সাথে সাথে ম্যামেলসের আকারও বৃদ্ধি পাচ্ছিল এবং সেই সাথে এভলিউশন তার গতিকেও বাড়াচ্ছিল। আর এভলিউশনের ওই দৌড়ে আমরা মানুষও দৌড়াচ্ছিলাম, আর সাড়ে ছ কোটি বছরের সময় লেগেছে ওই এভলিউশনের রেসকে জিততে এবং বর্তমান মানুষে পরিণত হতে। আর বিজ্ঞানীদের মতে প্রায় তিন লক্ষ বছর পূর্বে মানুষ এই পৃথিবীতে অস্তিত্বে আসে। ওই মহাপ্রলয়টি ডাইনোসরের জন্য তো একটি অভিশাপ ছিল, কিন্তু আমাদের জন্য মানে মানবের জন্য এটা একটি বরদান ছিল, যার থেকে আমরা ইভলভ হওয়ার একটি সুযোগ পেয়ে যাই। অতীতে পৃথিবী যতই মহাপ্রলয়কে সহ্য করুক না কেন, কিন্তু প্রতিবার পৃথিবী নিজেকে রিপেয়ার করেছে। এটা ঠিক, প্রতিটি মহাপ্রলয়ের পর পৃথিবী নতুন নতুন জীবকে বেড়ে ওঠার জন্য সুযোগ দেয় এবং পুরনো সাম্রাজ্যকে ধ্বংস করে দেয়।
এখন প্রশ্ন আসে, আগামীর মহাপ্রলয়ে কি হবে? তো এটার উত্তরে আমরা এটাই বলতে পারি, আগামীর মহাপ্রলয়ে আমরা মানুষ এই পৃথিবীতে টিকতে পারবো কিনা সেটা তো জানা নেই। প্রকৃতি আবার নিজেকে ঠিক রিপেয়ার করে নেবে। এখন দ্বিতীয় প্রশ্ন এটা আসে যে আগামীতে যে মহাপ্রলয় হবে সেটা কবে হবে? তো এটার উত্তর হচ্ছে আগামীতে যে মহাপ্রলয় হবে সেটা শুরু হয়ে গিয়েছে। এটার এমন কোনো প্রয়োজনীয়তা নেই যে মহাপ্রলয় প্রতিবার মহাশূন্য থেকেই আসবে এবং কোনো অ্যাস্ট্রয়েডের কারণেই হবে। আগামীর যে মহাপ্রলয় সেটাকে তো আমরা মানুষ অনেক পূর্ব থেকেই শুরু করে দিয়েছি, যেখানে আমরা মানুষ লাখো কোটি প্রাণীকে ঘরছাড়া করেছি, হাজারো প্রাণীকে বিলুপ্ত করেছি। আমি শুধু এটুকুই জানি, যদি এইভাবেই চলতে থাকে তো আগামীর যে মহাপ্রলয় সেটা কিন্তু অধিক দূরে নয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching, take care, bye bye.